কৃষ্ণনগর, কৃষ্ণনগর, করছো তুমি কি? এই দেখো না আমি কেমন পুতুল গড়েছি। কি কি পুতুল, কি কি পুতুল আমায় বলো না ভাই। ময়ূর হরিণ সোনার বরণ, আর কি বলো চাই? বিশ্বজুড়ে ছড়িয়ে আছে ঘূর্ণি মাটির আলো। বন্ধু তুমি এ ঘর ও ঘর খুশির প্রদীপ জ্বালো।
মাটির পুতুল বলতে শুধু কৃষ্ণনগর তা নয়, রয়েছে আরও একটি ছোট্ট গ্রাম যেটি নদিয়া জেলার শেষ প্রান্ত করিমপুর শিকারপুরে।
দশ হাত পুতুল আছে গো বাবু, দশ হাত পুতুল, পোড়া মাটির পুতুল, টেরাকোটার পুতুল। তোমরা যাকে দুর্গা বলো, মা দুর্গা, একটা পুতুল লেন গো বাবু, একটা পুতুল। মাত্র একশো টাকা দাম আছে গো বাবু, একশো টাকা। ই লাল মাটির দেশে এই লাল মাটির পুতুল আছে, পোড়া মাটির পুতুল। ওই দেখছেন বাবু, টিলার মাথার উপর থেকে সূর্যটা কেমন লাল হয়ে ঢইলে পড়ছে শাল জঙ্গলের ভিতর, ঠিক যেন আমাদের ঘর সংসারের মতন অন্ধকার জাগে। ইতক্ষণে শ্বশুরটা হয়তো মহুল পিয়ে ঘুমে ঢুইলে পড়ছে ঘরের দাওয়ায়। বাচ্চা মেয়েটা সন্ধে দিচ্ছে ঘর দুয়ারে। শাশুড়ি হয়তো এখনো কেঁত ফল কুড়ায় জঙ্গলে। মুরগিগুলা ফিরে এসেছে খড়ে। একটা পুতুল লেন গো বাবু, একটা পুতুল, মাত্র একশো টাকা। বেশি লিব নাই গো বাবু, বেশি লিব নাই। বাড়ি ফিরার মুখে কম দামেই ছেড়ে দিব, মাটির দামে, এ লাল মাটির দামে। এখানে মাটির কোনো দাম লাই, এখানে আগুনের কোনো দাম লাই, রোদে পুরা মানুষগুলার কোনো দাম লাই। দাম লাই এ টেরাকোটা শিল্পের, এ শিল্পীর। ই টিলার দেশে, ই মালভূমে, ই মল্লভূমে। ওই যে টিলাটি দেখছেন, ওই টিলার উপরে আমাদের গ্রাম, আমাদের প্রতিদিনের টিকে থাকার গল্প।
একটা পুতুল নিতে পারতেন বাবু, একটা পুতুল, একটা পুতুল, একটা পুতুল, একটা সংসারের আলো, বেঁচে থাকার স্বপ্ন। এক রাতে মরদটাকে কারা যেন ডেকে নিয়ে গেল, তারপর আর ফিরল নাই। কারা ডাকল, কেন ডাকল, কোথায় গেল? তবে মাঝে মধ্যে পুলিশ খোঁজ নিতে আসে বাড়িতে, ফিরল কিনা। গ্রামের লোকে অনেকে অনেক কথা বলে, আজকাল সে কথা আর গায়ে মাখি না। সন্ধ্যা নাইলে হুট করে গ্রামে ঢুইকে পড়তে পারে হাতির দল। মহুলের গন্ধে মহুল পিয়ে সুর দুলিয়ে লাইসতে পারে, বাড়ি ক্ষেত খামার নষ্ট করতে পারে। কোনো বিশ্বাস লাই, বিশ্বাস লাই ঝান্ডা ধরা মানুষগুলার উপর। ওরা বইলে যায় ই কইরে দিব, উই কইরে দিব, কোনো দিনের জন্যই কিছুই কইল না। সে ই ঝান্ডার লোক হোক বা উ ঝান্ডার। এখন কুমারী নদীর জল অনেক কম, ইপার থেকে উপারে পায়ে হেঁটে পার হওয়া যায়, পার হইয়ে যায় সময়, অথচ পার হইতে পারল না শহুরে ডাক্তার বাবু। আজও তাই উঝা ভরসা, আর আমার ভরসা এ দশ হাত পুতুল, তোমাদের দুর্গা, মা দুর্গা। দশ হাত পুতুল আছে গো বাবু, দশ হাত পুতুল, পোড়া মাটির পুতুল, টেরাকোটার পুতুল।
আর এখন যে পুতুলগুলো দেখছো এগুলি শিল্পী তারক পালের হাতের তৈরি, যার বাড়িও শিকারপুর বারুইপাড়ায়।
সাত আটটে সাতাশ আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো, তুমি পাঁচ পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে?
তো চলো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ভালোবাসায় থেকো।
খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে।
আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকন বোতামটি অল করে দিও।
গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে।
আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।
বললেন, তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশুনোর বেলা।
মাগো, আমি জানাই কাকে? ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও?